নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আটা আর ডিম দিয়ে দারুণ মুখরোচক একটি tiffin recipe. এটা তোমরা স্পেশালি বাচ্চাদের স্কুলের টিফিনে দিতে পারবে আর বিকেলের নাস্তায়ও খেতে পারবে। আজকের টিফিন রেসিপিটা ভীষণ মজাদার হতে চলেছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে তারপরেই যাবে। তো সবার প্রথমে আমি একটা গামলার মধ্যে, মানে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি আটা। এখানে আমি 3 কাপ মতো আটা নিয়ে নিচ্ছি আর সাথেই দিয়ে দেব 1 কাপ ময়দা। ময়দাটা স্কিপ করে তোমরা সম্পূর্ণটা আটা দিয়ে বানালেও হবে। দিয়ে দিচ্ছি স্বাদ বুঝে লবণ, দিয়ে দিচ্ছি 1 চামচ মতো চিনি, দিয়ে দিচ্ছি রান্নার তেল বা রিফাইন্ড অয়েল 2 থেকে 3 চামচ। এখন সমস্ত উপকরণগুলো আটার সাথে মিশিয়ে ময়ান করে নিতে হবে। বন্ধুরা, আশা করছি আজকের টিফিন রেসিপিটা তোমাদের অনেক সহজ মনে হবে আর ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবে, লাইক করবে আর ছোট্ট করে কমেন্ট করে জানাবে। তো আমি দেখো এটা খুব ভালো করে ময়ান করে নিয়েছি। এখন অল্প অল্প জল দিয়ে মেখে নেব। জলটা একবারে দিতে যাবে না, অল্প অল্প করে দিয়ে মেখে নেবে। এখানে আমাদের খুব নরম বা খুব শক্ত ডো তৈরি করলে চলবে না, এখানে মোটামুটি টাইপের একটি ডো তৈরি করতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি মেখে মেখে একটা ডো তৈরি করে নিয়েছি আর এটা একটু সফট আছে। এ দেখো, ঠিক এরকম একটা ডো তৈরি করতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রেস্ট রাখবো। এরই মধ্যে আমি একটা পাত্র নিয়েছি বা বাটি নিয়েছি, এর মধ্যে আমরা ডিম ফাটিয়ে নেব। এখানে আমি 3টি ডিম দিয়ে টিফিনটা তৈরি করব। তোমরা চাইলে 3-এর বেশি, মানে টিফিনটা যতটা পরিমাণ বাড়াবে ডিমের পরিমাণও ততটা বাড়বে। তো এখানে আমি 3টে ডিম দিয়ে রেসিপিটা তৈরি করছি। এর মধ্যে দিয়ে দেব স্বাদ বুঝে লবণ আর দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। এবার ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, মানে মিশিয়ে নিতে হবে। এবার একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব 2 থেকে 3 চামচ তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দেব আগে থেকে কুচিয়ে রাখা বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব বড় সাইজের একটা টমেটো কুচি। টমেটো আর পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে। তো ভাজবার সময় এখানে আমরা দিয়ে দেব স্বাদ বুঝে লবণ আর দিয়ে দেব কালারের জন্য সামান্য হলুদ গুঁড়ো আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত কিছু মিশিয়ে একসাথে খুব ভালো করে ভেজে ভেজে নিতে হবে, মানে এটা লাল লাল করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে এক সাইডে রেখে দেব। অপর সাইডে এখানে দিয়ে দেব 2 থেকে 3 চামচ রিফাইন্ড অয়েল।
তেলটাকে এখন খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে। এখন আগে থেকে ফেটিয়ে রাখা ডিমগুলো এর মধ্যে দিয়ে দেব। এবার ডিমটাকে একপাশে রেখে প্রথমে এইভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। সাথে সাথে মেশাতে যাবে না, প্রথমে ডিমটাকে এইভাবে একটু এক সাইডে রেখে ভেজে নিতে হবে। এবার ধীরে ধীরে করে আমরা মশলার সাথে ডিমটাকে মিশিয়ে নেব, ঠিক এইভাবে। ডিমের পুরটা আমাদের রেডি হয়ে গেছে। এখন দেখে নেব আমাদের আটাটা কতটা সফট হয়েছে। এবার এটাকে আরও একটু মেখে নিতে হবে। তো হাত দিয়ে ঠেসে ঠেসে আমি একটু মেখে নিচ্ছি। এবার মেখে নিয়ে এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে। ঠিক লুচি যতটা লেচি হয়, মানে লুচি বানাতে আমরা যতটা লেচি নিয়ে থাকি তার থেকে একটু বেশি লেচি, মানে একটু বেশি পরিমাণ নিতে হবে। তো এখান থেকে আমি লেচিগুলো কেটে নিচ্ছি। তো এরই মধ্যে বলে দিচ্ছি বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এই ভিডিওটা দেখতে আসো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করবে, যাতে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড হওয়া মাত্র সবার প্রথমে তোমার সামনে পৌঁছে যায়। কথা বলতে বলতে একটি লেচি নিয়ে আমি বেলা শুরু করে দিয়েছি। তো প্রথমে এইভাবে গোল করে নিয়ে, যেমনটা ঠিক আমরা লুচি বেলি বা রুটি বেলি ঠিক সেইভাবে বেলে নিতে হবে। একটু শুকনো ময়দা আমি মেখে নিচ্ছি। তো এবার একটা রুটি বেলে নেব। রুটিটা একদম পাতলা করে বেলে নিয়েছি। এবার এর ওপরে দিয়ে দেব টমেটো সস এক চামচ মতো। এবার একটা চামচের সাহায্যে সসটাকে পুরো রুটিটা এইভাবে ছড়িয়ে দিতে হবে। খুব বেশি পরিমাণে দেবে না, অল্প করে দেবে। তো এক চামচ মতো দিয়ে এইভাবে রুটিটা আমি ছড়িয়ে দিয়েছি। এবার আমরা যে পুরটা রেডি করেছিলাম সেই পুরটা এরকম এক সাইডে দিয়ে দিতে হবে, মানে একটু লম্বা করে এই পাশে দিয়ে দিতে হবে। এবার আমরা টিফিনটা তৈরি করে নেব। তো প্রথম দিকে ভাঁজটা করে দেব। তোমরা ঠিক দেখলেই বুঝতে পারবে ভাঁজটা কেমন করতে হবে। প্রথমে এইভাবে ভাঁজ দিয়ে দিতে হবে, তারপরে দুটো সাইড এইভাবে ভাঁজ করে দিতে হবে। তোমরা ভিডিওতে ঠিক যেমনটা দেখতে পাচ্ছ এইভাবে ভাঁজ করে দিতে হবে। তারপরে এটা মুড়ে রোল করে নিতে হবে, ঠিক এইভাবে। দেখবে যে খুব সহজে রোল হয়ে যাচ্ছে এটা।
ব্যাস হয়ে গেছে রেডি আমার। দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা টিফিন তৈরি হয়ে গেছে। তো একে একে প্রত্যেকটা টিফিন এইভাবে আমি তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ বেশ অনেকগুলোই হয়েছে। তো চলো এখন এইগুলোকে আমরা ভেজে নেব। তো আগে থেকে তেল গরম হতে দিয়েছি, তেলটা মিডিয়াম গরম করে তেলের মধ্যে দিয়ে দিতে হবে ঠিক এইভাবে। তেলটা কিন্তু বেশি গরম করতে যাবে না, বেশি গরম তেলে দিতে গেলে এগুলো ফেটে যেতে পারে। তো অল্প গরম তেলের মধ্যেই দিতে হবে। তারপরে গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে এগুলো ভেজে নিতে হবে উল্টে পাল্টে প্রায় 6 থেকে 7 মিনিট সময় নিয়ে। একটু বেশি সময় নিয়ে না ভাজলে এগুলো কিন্তু মুচমুচে হবে না, এর জন্য একটু বেশি সময় নিয়ে ভেজে নিতে হবে। তো একটা পাশ হয়ে গেলে এইভাবে উল্টে দিতে হবে। তো বন্ধুরা উল্টে পাল্টে একেবারে মুচমুচে করে আমরা এগুলোকে ভেজে নিয়েছি। এখন তেল থেকে তুলে নিতে হবে। আর বেশ ভালোই কালার হয়েছে, দেখতেই পাচ্ছ। এখন তেল থেকে আমরা তুলে নিচ্ছি। যেহেতু আমরা এটা আটা দিয়ে তৈরি করেছি, এর গায়ে কিন্তু একটুও তেল লেগে থাকবে না বা খাবার সময় হাতে তেল লেগে যাবে না। তোমরা ইজিলি এটা বাচ্চাদের টিফিনে দিতে পারবে, স্কুলের টিফিনে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা সবকটি নাস্তা তৈরি করে নিয়েছি, সরি সবকটি টিফিন তৈরি করে নিয়েছি। তো এগুলো দেখতে যতটা মজার হয়েছে, খেতে কিন্তু তার থেকে বেশি টেস্টি হয়, একদমই মুচমুচে আর মুখরোচক। তোমরা এটা সন্ধ্যার জলখাবার হিসাবেও খেতে পারবে। তো বন্ধুরা আজ আমি এখানেই বিদায় নেব, আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো। কমেন্টে কিন্তু অবশ্যই জানিও যে আজকের টিফিন রেসিপিটা তোমাদের কেমন লেগেছে।